যোগাযোগ করুন।
ঠিকই আছে, কেউ তো জানে না।
বলেন বলেন।
ফোন ধরে মেলায় এদিক ওদিক ঘুরছেন, মেলায় ঘুরতে ঘুরতে।
তো আমরা মেলায় ঘুরছি, আর খাওয়ার তো কিছু নেই, যেহেতু নিরামিষ রয়েছে।
মেলা
খেলাম ঘুগনি, খেলাম নিরামিষ ঘুগনি, আর মথুরা কেক খেলাম।
ঘুগনি খেয়েছি, মথুরা খাইনি, কথা ফালতু
আর এই মেলার এরিয়াটা অনেকটা অনেকটা, আর অনেক দিন আগেই বলেছিলাম যে অনেক দিন আগে এসেছিলাম, আর অনেকদিন পরে এলাম, তো অনেক কিছু অচেনা অজেনা।
আমরা ফার্স্ট টাইম এসেছি, প্রচুর জায়গা মেলায়।
তো মেলার এরিয়াটা
তো বন্ধুরা, আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন ননদ বাড়িতে যাব, ননদ বাড়ি থেকে ঘুরে তারপরে বাড়িতে যাব। তোমরা আগে দেখেছো ননদ।
চলো সঙ্গে থাকো, পুরো ব্লগটা দেখো। না যাও, হয়ে গেল একটা মানুষের। হ্যাঁ, সুন্দর হাওয়া।
আমার দাও।
তো আমরা এখন চলে এলাম হারিশনগর, একটা বোনের বাড়ি যাব।
হালিস না, হাড়ি।
হরিশ
হরিশনগর। তো চলো এখন টোটোয় করে আবার যেতে হবে। আর টোটো ও হাঁটতে হাঁটতে বোনের বাড়ি যাব।
না না হাঁটতে
শর্টকাট রাস্তা, রাস্তা দিয়ে ঘুরলে পরে অনেকটাই যেতে হবে। তো এই বাগান দিয়ে শর্টকাট পেরিয়ে যাব।
এসে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছি। তো বন্ধুরা আমরা হরিশনগর স্টেশনে আছি। হ্যাঁ, তা ননদ বাড়ি থেকে বেরিয়ে আসলাম, আর ভিডিও শ্যুট করতে পারিনি। থাকতে বলছিল কিন্তু থাকার উপায় নেই, কালকে আমাদের একটু কাজ আছে সকালে, তাই যেতে হবে কাল রানাঘাট। যেতে মন লাগছে না, যে কয়বার এসেছি হন্তদন্ত হয়ে এসেছি, আবার চলে যাচ্ছি। আর আসতেই 4টে 4:30 বেজে গেছিলো মেলা থেকে। স্টেশনটা পুরো ফাঁকা, একজন ওখানে বসে আছে, তাছাড়া স্টেশনটা পুরো ফাঁকা। আর ওই ওখানে কয়েকটা ছেলে আছে। হ্যাঁ তা বন্ধুরা আমরা ট্রেনে উঠে পড়েছি। বন্ধুরা আমরা বাড়িতে চলে এসেছি। তা সারাদিনের ব্লগটা এখানেই শেষ করব।
হ্যাঁ,
আর বগলা থেকে আসার সময় পেয়ারা মাখা আর নিরামিষ আলু ছোলা, কাঁচা ছোলা দিয়ে টমেটো দিয়ে মাখা কিনে নিয়ে এসেছিলাম, তা সেটা খাওয়া হলো। আমি আর অনেক খাবো।
এইটা আমরা শোনো বন্ধুরা, বন্ধুরা শোনো, আমি এইটা তোমাদের আনবক্সিং করে এখনই দেখাবো, এখনই খুলবো, তাই এখন আনবক্সিং করবো আমি।
আর ছেলে এটা কিনেছে মেলা থেকে।
চলো।
তো ব্লগটা এখানে শেষ করছি, টাটা।